আসসালামুয়ালাইকুম, welcome to my channel Bangladeshi Woman Vlogger. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ছোট্ট একটা কথা বলার জন্য আমি এই সময় একটা ভিডিও আপ করছি। আমি সাধারণত বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড করি। তো আমার ইউটিউব চ্যানেলটার কমেন্ট ডিজাবল হয়ে আছে। অনেক আপুরা ভাইয়ারা আমাকে ফেসবুক পেজে, মেসেঞ্জারে বিভিন্ন জায়গায় আমাকে নক করছে যে আপু তোমার কি হয়েছে, তোমাকে কমেন্ট করতে পারছি না। আসলে এটা আমার জন্য খুব কষ্টের একটা বিষয় যে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না। এটা আসলে YouTube থেকেই আমার চ্যানেলের কমেন্ট ডিজাবল করে দেওয়া হয়েছে। তো এটার কি কারণ, কেন করে দেওয়া হয়েছে এটা এখনো আমি জানি না। আমি জানতে পারলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি খুব তাড়াতাড়ি হচ্ছে যে এই সমস্যার সমাধান হবে। আপনারা বেশি বেশি আমাকে লাইক করবেন, আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলেই খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা আবারও আগের মতো হয়ে যাবে। আমি আবারও আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। আসলে আমারও ভিডিও আপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি মোবাইলটা হাতে নিয়ে থাকি যে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। তো কেন এই সমস্যা হয়েছে এটা আসলে বুঝতে পারছি না। তো যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন বা আমার ভিডিও সম্পর্কে কমেন্ট করতে চাচ্ছেন তাদের জন্য বলছি যে আমার ভিডিও আপলোড হয় বাংলাদেশ সময় ঠিক সন্ধ্যা 7টায়। তো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আমি ভিডিওটা আমার ফেসবুক পেজে এবং কমিউনিটি ট্যাবে পোস্ট দিই। আপনারা যদি আমার ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট করতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে দয়া করিয়া প্লিজ আমার কমিউনিটি ট্যাবে বা আমার ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার ভিডিও সম্পর্কে কমেন্ট করতে পারেন। আর আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্টে আশা করছি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আবারও আপনারা আগের মতো আমার চ্যানেলে কমেন্ট করতে পারবেন। আর আমার চ্যানেলেও কিন্তু আমার জীবনের ঘটনা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও যাচ্ছে, তো সেই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলতে পারছি না, এটা আমার জন্য অনেক কষ্টের একটা বিষয়। তো সবাইকে অনেক ধন্যবাদ যে আপুরা ভাইয়ারা আমাকে মেসেঞ্জারে খোঁজ নিয়েছো বা ফেসবুক পেজে বিভিন্ন জায়গায় আমার খোঁজ নিয়েছো যে আপু তোমার কি হয়েছে, তোমাকে কেন কমেন্ট করা যাচ্ছে না। তো তাদেরকে অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো আশা করছি আপনাদের সবার সাপোর্টে আবারও আমার চ্যানেলটা ঠিক আগের মতো হয়ে যাবে। আর আজকে বাংলাদেশ সময় ঠিক সন্ধ্যা 7টায় আমার জীবনের গল্প শেষ পর্ব এবং তৃতীয় পর্ব আপলোড হবে। আশা করছি আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট করতে চাইলে কমিউনিটি ট্যাবে পোস্ট করব ভিডিও লিঙ্কটা, সেখানে কমেন্ট করবেন। তো এখনকার মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।